ছোট আলু এভাবে খোসাসহ কে কে ভর্তা খেতে পছন্দ করেন? আমি তো সবসময়ের জন্য এভাবে ভর্তা করি আর আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। কারা কারা এভাবে ভর্তা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তা করার জন্য এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করব কিছু বড় আলু। আর এই বড় আলুটা আমি কেন অ্যাড করতেছি এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো বড় আলুগুলো অ্যাড করে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আর এটা যেহেতু ছোট আলু, এখানে হচ্ছে যে বেশি পানি অ্যাড করতে হবে না। পানিটা একটু আলুর গায়ে গায়ে থাকলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। এরপর আমি কড়াইটাকে চুলোর মধ্যে বসিয়ে দিলাম। পানিটা একটু শুকে শুকে আসলে এর মধ্যে আমি অ্যাড করব কাঁচামরিচ এবং একটি রসুনের কোয়া। পানিটা যখন অল্প পরিমাণে থাকবে ঠিক এই মুহূর্তে রসুন এবং মরিচগুলোকে অ্যাড করতে হবে। পানি বেশি থাকা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় রসুন এবং মরিচগুলো গলে যাবে। এই টিপসটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু ভর্তাটা তেমন একটা ভালো হবে না। আপনারা চাইলে আলাদাভাবে মরিচ এবং রসুনগুলোকে ভেজে নিতে পারেন। তো আমি এখানে দিলাম কারণ একসঙ্গে সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে যাবে। এবার চুলোর আঁচটা আমি লোতে রেখে খুব ভালোভাবে পোড়া পোড়া করে ভেজে নিব।
আপনারা চাইলে এখানে তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এখানে কোনো রকম তেল এড করব না। আমি এভাবেই শুকনো খোলার মধ্যে খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিব। এরকমভাবে ভাজা ভর্তা খাওয়ার মজাই আলাদা। অবশ্যই একটু পোড়া পোড়া করেই ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না অথবা মিডিয়ামেও রাখা যাবে না। একদম লোতে রেখে খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিতে হবে, তাহলে
ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো আমি এভাবে অনেকটা সময় ধরে ভেজে নিচ্ছি আর আমার মরিচ এবং রসুনটাও খুব ভালোভাবে আলুর সঙ্গে ভাজা হয়ে গেছে।
একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
তো আমার কিন্তু অনেকটা পোড়া পোড়া ভাব চলে আসছে। এবার হচ্ছে যে আমি কড়াই থেকে নামিয়ে নিব। কড়াই থেকে নামিয়ে আমি একটা স্টিলের বাটিতে রাখতেছি। আজকে আমি ভর্তাটা করব পুরো স্টিলের বাটিতেই। আপনারা চাইলে পাটায় বা অথবা বাটনার মধ্যে বেটে নিতে পারেন। তো আমি আজকে স্টিলের বাটিতেই করব। এবার আমি যে বড় আলুগুলো দিলাম সেগুলো তুলে নিচ্ছি। আর এই বড় আলুগুলো হচ্ছে যে আমি আমার মেয়ের জন্য দিয়েছি। আমার মেয়ে হচ্ছে যে ভাজা আলু খেতে অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য এগুলো আমি উঠে রাখলাম। এবার আমি একটা গ্লাসের সাহায্যে খুব ভালোভাবে আলুগুলোকে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারেন, তবে আমি এই ভর্তাটাতে পেঁয়াজ অ্যাড করব না, আজকে রসুন দিয়েই করব। আর এই ভর্তাটা আমার রসুন এবং কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু শুকনো মরিচ অ্যাড করলে খেতে ভালো লাগবে না, অবশ্যই কাঁচামরিচ দিয়ে করতে হবে। তো আমার ভর্তাটা একদম রেডি।